আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি যে মোটরের ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে ফুজি ব্র্যান্ডের মোটর। আসলে আমরা জানি ফুজি ব্র্যান্ডের মোটর আসলে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হয়, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। ফুজি ব্র্যান্ডের কয়েকটা মডেল রয়েছে আর কি, অরিজিনাল কয়েল এবং অরিজিনাল পায়া, তার মতো এই একটা মডেল রয়েছে। তো এই মডেল যেটা আপনি দেখতে পাচ্ছেন সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী হয় এই মোটরটা, এই মডেলটাই আর কি। তো এই মডেল যারা নিতে চান নিতে পারেন, এই মডেল সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং এটা তেষট্টি সাইজের বেয়ারিং হচ্ছে দুই পাশেই, দেখুন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এই মডেলটা শুধুমাত্র বিদ্যুৎ সাশ্রয় হয়, আর বাদ বাকি যেগুলো মডেলটা রয়েছে এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী খুব একটা হয় না আর কি। সেগুলো দেখা যাচ্ছে যে অনেক এম্পিয়ারগুলো হাই হয়ে থাকে, অর্থাৎ আপনি ফ্রি চালান অথবা লোডে চালান, আপনি কম বেশি যে এম্পিয়ারটা রয়েছে সেটা নেবেন, তারা অ্যাকুরেট এম্পিয়ার যেটা কোম্পানি তৈরি করেছে হাই গেজে সেটাই কিন্তু নিয়ে নেবে। অতএব আমি মনে করি যে এই মডেল যারা নিতে চান নিতে পারেন। এই মডেল আসলে দেখতে অনেক সুন্দর এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী। দেখুন মোটরটা, এটা তিরিশ কিলোওয়াট চল্লিশ ঘোড়া মোটর। এখানে আমাদের যে নেম প্লেটটা রয়েছে এই মোটরের, আপনি দেখতে পাবেন এখানে নেম প্লেটটা, এই যে দেখুন সবকিছু লেখা রয়েছে, আউটপুট তিরিশ কিলোওয়াট। আচ্ছা, আপনার আউটপুট কোথায় লক্ষ্য করবেন? এই যে দেখতে পাচ্ছেন আপনার আউটপুট তিরিশ কিলোওয়াট। আচ্ছা, লোড এম্পিয়ার রয়েছে এটা, এই যে দেখতে পাচ্ছেন ফিফটি লোড এম্পিয়ার, সতেরোশো পঁচাত্তর আরপিএম। এই দেখুন সব কিছু রয়েছে, এটা ফ্রেম থেকে শুরু করে, এবং এটা হচ্ছে বিয়ারিংটা সাইজ রয়েছে তেষট্টি বারো এবং তেষট্টি দশ। তো এই মোটরটা মানে বেস্ট কোয়ালিটি। আর ফুজি কোম্পানির মোটর এরকম এটা অরিজিনাল বক্সের এরকম লোগো থাকে ফুজি আর কি। এই লোগোটা আপনি দেখে নেবেন, এটা হচ্ছে অরিজিনাল ফুজি ব্র্যান্ডের লোগো এবং এটার নেম প্লেটও কিন্তু এরকম থাকবে ফুজি ব্র্যান্ডের। অতএব এটা বেস্ট কোয়ালিটি একটা মোটর, যাদের মোটর এই ধরনের মোটর প্রয়োজন। চল্লিশ ঘোড়া চোদ্দোশো সত্তর আরপিএম এটা, এটা আপনারা দুই নম্বর হলারের কাছে ইউজ করতে পারবেন। পাশাপাশি চল্লিশ ঘোড়া যেগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রি ইউজ হয় সেগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, বিভিন্ন কোয়ালিটির মোটর রয়েছে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।